নিজের হাতের গুণ দিয়ে যদি কাউকে একটু খুশি করা যায়, সেই আনন্দের থেকে বোধহয় বড় কিছু হয় না। এটা ছিল একটা কাস্টমাইজ কেক। কাস্টমারের ডিমান্ড ছিল এরকমই একটা প্রজাপতি কেক বানিয়ে দিতে হবে অরেঞ্জ ফ্লেভারের। যেমনি কথা তেমনি কাজ। চেষ্টা করেছি টু পাউন্ডের এরকম একটা বাটারফ্লাই কেক বানানোর। আমি হয়তো ভালো ফিনিশিং করতে পারি না, কেন এখনও আমার ভালোভাবে হাত সেট হয়নি, তাও চেষ্টা করেছি কাস্টমারের মনের মতো করে কেকটা করে তোলার। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি জগন্নাথের কৃপায়, গুরু গৌরাঙ্গের কৃপায় সবাই খুব ভালো আছেন। সকলের শ্রীচরণে প্রথমেই প্রণাম নিবেদন করি। দেখতেই পাচ্ছেন ভক্তরা কত আনন্দ সহকারে তাদের এই সুন্দর দিনগুলো ভগবানের নাম কীর্তনের মাধ্যমে উদযাপন করে থাকে। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এরকমই একটা সুন্দর কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে কত সহজে বাটারফ্লাই কেক বানাবেন তার প্রত্যেকটা টিপস এখানে শেয়ার করলাম। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো কাস্টমারের যেমন ডিমান্ড থাকবে সেই মতোই কিন্তু কেকটা আপনাকে বানাতে হবে। আমার মাতাজি, মানে যিনি কেকটা নিয়েছেন, মাতাজি তার মেয়ের জন্মদিনে আমাকে একটা বাটারফ্লাই কেক টু পাউন্ডের অরেঞ্জ ফ্লেভারে বানিয়ে দিতে বলেছিলেন। তাই এখানে একটুখানি অরেঞ্জ জেস্ট নিয়ে নিলাম আর কিছুটা পরিমাণ অরেঞ্জ জুস নিয়ে নিলাম। তো প্রথমে এখানে হাফ কাপ দুধের মধ্যে এক কাপ পরিমাণ চিনি, ডাস্ট করা চিনি, গুঁড়ো করে নেওয়া চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ সাদা তেল। তেলের সাথে এখন চিনি আর দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে একটা ভালো ক্রিমি টেক্সচার আসে। ভালো করে মেশানো হয়ে গেলে যে অরেঞ্জ জুসটা রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এসেন্সের থেকে যদি এইভাবে একদম ডিরেক্ট কমলালেবুর রস দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কেকের গন্ধ এবং টেস্ট দুটোই কিন্তু ভীষণ ভালো হয়। এখন বাকি শুকনো উপকরণগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা। প্রথমে এক কাপ পরিমাণ ময়দা দিলাম, তারপরে আবারও এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু কেকের স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। তো সবকটা শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এখানে এক চিমটি মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটা দেওয়ার কারণে কিন্তু কেকের টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যে অরেঞ্জ জেসটা বের করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এই ব্যাটারটা ফেটানোর সময় কিন্তু যদি জলের প্রয়োজন হয় বা দুধের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু অল্প অল্প করে জল বা দুধ মেশাতে হবে। দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এদিকে উনুন ধরে উনুনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ লবণ আর একটা স্ট্যান্ড বসিয়ে কড়াইটা প্রথমে ঢাকা দিয়ে কিছুক্ষণ গরম করে নিতে হবে।
ওদিকে কড়াইটা গরম হতে থাক, ততক্ষণে বাকি কেকের কাজটা আমরা করে নিই। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা। সোডা আর পাউডারটাকে কিন্তু একইভাবে চেলে নিতে হবে, যেন কোনো দলা ভাব না থাকে, সেটা একটু খেয়াল রাখতে হবে। এখন এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু কেকটা খুব ভালো ফোলে। তো এখন ভালো করে ব্যাটারের সাথে বেকিং পাউডার আর সোডাটা মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার আর সোডা দিয়ে কিন্তু কেক বেশিক্ষণ রাখা যায় না, তাই আমি কিন্তু প্রথমে ব্যাটারের মধ্যে বেকিং সোডা বা পাউডার মেশাইনি। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। এরম ঘনত্বে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো এখানে একটা কেক টিন আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আমি কিন্তু বাটার পেপার ছাড়াও এইভাবেই কেক টিন রেডি করে নিই। আপনারাও এইভাবে রেডি করতে পারেন, বা বাটার পেপার থাকলে সেক্ষেত্রে বাটার পেপার দিতে পারেন। কেকের ব্যাটারটা কেক টিনে ঢালা হয়ে গেলে কেক টিনটাকে ধরে হালকা একটু এভাবে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। এখন ঢাকা দিয়ে কেকটাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য বেক করে নেব, তবে অবশ্যই কিন্তু লো আঁচে রেখে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, আর এখন দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো প্রথমেই কেকটাকে কড়াই থেকে নামিয়ে অবশ্যই ঠান্ডা করে নেবেন। গরম অবস্থাতে কিন্তু কাটতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এইভাবে কেকটা ঠান্ডা হওয়ার পর কেকটাকে আমি কেটে নিচ্ছি তিনটে লেয়ারে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। তো এখন কেকটা ডেকোরেশন করে নেওয়ার পালা। তার জন্য প্রথমে টার্ন টেবিলে অল্প একটু মাঝখানে ক্রিম লাগিয়ে নিলাম, যাতে কেকটা সরে না যায়। তো প্রথমেই দিয়ে দিলাম কেটে রাখা কেকের একদম মাঝের অংশটা, মাঝের অংশটা নিচে দিলাম। এখন দিয়ে দিলাম সুগার সিরাপ। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমটা কিন্তু কাস্টমারের ডিমান্ড অনুযায়ী দেবেন। যদি কাস্টমার বলে থাকে যে ক্রিম বেশি খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে ক্রিম বেশি দেবেন। যদি কাস্টমারের ডিমান্ড থাকে ক্রিম কম খাবেন, সেক্ষেত্রে কিন্তু কম ক্রিম আপনাকে দিতে হবে। তো ক্রিমটা দেওয়া হয়ে গেলে তার উপরে আবারও কেকের লেয়ার দিয়ে দিলাম। তবে এই সেকেন্ড ক্ষেত্রে কিন্তু একদম উপরের কেকের অংশটা দিতে হবে, আর অবশ্যই কিন্তু উল্টে দেবেন, তাহলে কিন্তু কেকের হাইটটা অনেকটাই বেড়ে যায়। সে একইভাবে সুগার সিরাপ দিয়ে তারপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি, তার উপরে একদম কেকের ওপরের অংশ দিলাম। ওপরের অংশে কিন্তু একদম কেক বেক করা যে কেকের নিচের অংশটাই দিতে হবে, কেন কেকের নিচের অংশটা কিন্তু একদম সমান থাকে, ফলে আমাদের ডেকোরেশন করতে সুবিধা হয়। এখানে কিন্তু একইভাবে সুগার সিরাপ দিয়ে ভালো করে ক্রিম লাগিয়ে কেকটা প্রথমে কোট করে নিলাম। ফার্স্ট কোটিং করা হয়ে গেলে কেকটা কিন্তু আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবেন, তাহলে কেকের গায়ে ক্রিমটা খুব ভালোভাবে সেট হয়। তো কেকটা ওদিকে ভালোভাবে সেট হতে থাক, ততক্ষণে এখানে আমরা ক্রিমটা রেডি করে নেব। তো এখানে যেহেতু কাস্টমারের ডিমান্ড ছিল যে পার্পেল কালারের কেক লাগবে, তাই এখানে পার্পেল কালারের কেক বানানোর জন্য কিন্তু ক্রিমের মধ্যে এক থেকে দুই ড্রপ পিঙ্ক কালার আর এক থেকে দুই drop blue colour blue colour দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ক্রিমের সাথে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পার্পল কালার চলে এসছে। চল্লিশ মিনিট পর কেকটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন কেকের সেকেন্ড কোটিংটা করে দেব। তো ফার্স্ট কোটিং করার পর অবশ্যই কেকটা কিন্তু কিছুক্ষণের জন্য হলেও ফ্রিজে রাখবেন, তাহলে কিন্তু কেকের গায়ে ক্রিমটা খুব ভালোভাবে সেট হয়। তো এখন কেকের গায়ে সেকেন্ড কোটিংটা করে নিচ্ছি। তার জন্য এইভাবে একটা পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা পরিমাণ ক্রিম নিয়ে কেকের গায়ে লাগিয়ে নিলাম। তারপর প্যালেট নাইফের সাহায্যে ভালোভাবে ক্রিমটা কেকের গায়ে লাগিয়ে নেব। এখানে তেমন বলার কিছু নেই বন্ধুরা, দেখেই বুঝে নিতে হবে। প্রথমে প্যালেট নাইফের সাহায্যে ক্রিম কোট করেছি, তারপর এইভাবে একটা স্ক্র্যাপারের সাহায্যে বাম হাতে টার্ন টেবিলটা ঘোরাবো এবং ডান হাতে স্ক্র্যাপারটা ধরে রাখবো। এইভাবে ঘোরাতে ঘোরাতে দেখতে পাবেন কেকের সাইডের অংশগুলোও কিন্তু সমান হয়ে যাবে। যে অংশে ক্রিম কম লাগছে মনে হচ্ছে সেই জায়গায় কিন্তু স্ক্র্যাপারের সাহায্যে একটু ক্রিম লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সেকেন্ড কোটিং করার পরেও ক্রিম কেকটাকে আবারও পনেরো মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন পনেরো মিনিট পরে কেকটা ফ্রিজ থেকে বের করে মাঝখান বরাবর দুটো সমান ভাগে কেটে নিয়েছি। যেহেতু বাটারফ্লাই শেপ দেব, তো কীভাবে বাটারফ্লাই শেপটা দিচ্ছি সেটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। মাঝখানে সমানভাবে দুই ভাগে ভাগ করে নেওয়ার পর দুই দিকেই কেকের কাটা অংশগুলো রাখতে হবে। এইভাবে সাবধানে ধরে কেকটা ঘোরাবেন, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে, তাই সাবধানে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তো এইভাবে করেই কিন্তু কেকটা ঘুরিয়ে নিলাম, দেখতে পেলেন। এখন যে অংশগুলো কেটেছিলাম সেই অংশে আবারও ক্রিম দিয়ে স্ক্র্যাপারের সাহায্যে বা প্যালেট নাইফের সাহায্যে ক্রিম কোট করে নিচ্ছি। তো এইভাবে আবারও ক্রিম কোট করা হয়ে গেলে একইভাবে একটা ছুরির সাহায্যে বা স্কেলের সাহায্যে আবারও কেকের মাঝখান বরাবর একটা সমান্তরাল দাগ করে নিতে হবে। তারপর যে দাগগুলো একদম শেষের অংশে এইভাবে ছুরির সাহায্যে একটুখানি কেক কেটে নিতে হবে। এইভাবে যদি একটু কেক কেটে নেওয়া যায় তাহলে কিন্তু একদম প্রজাপতির মতো কেকটা লাগে দেখতে। তো বন্ধুরা, এইভাবে করে দুই সাইডেই কিন্তু সমানভাবে একটু একটু করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটা প্রজাপতির মতো লাগছে। ঠিক কাটা হয়ে গেলে আবারও ওই জায়গায় ক্রিম দিয়ে ভালো করে ডেকোরেশন করে নিয়েছি। তো এখন কেকটা একেবারে ফাইনাল লুক দেওয়ার পালা। তার জন্য এইভাবে একটা পাইপিং ব্যাগের মধ্যে রেডি করে রাখা পার্পেল কালারের ক্রিমটা ভরে নিয়েছি। তারপর একটা ছোট স্টার নজলের সাহায্যে এভাবে কেকের উপরেরটা ডেকোরেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, একইভাবে দুই দিকে ডানায় কিন্তু ডিজাইন করে নিয়েছি। তারপর নিচের বর্ডারের জন্য ওই একইভাবে স্টার নজলের সাহায্যে একটু ডিজাইন করে নিচ্ছি। তো ডিজাইনটা কিন্তু যে যার পছন্দ মতো করতে পারেন বা কাস্টমার যেমন চাইবে সেইভাবে করে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটাই প্রজাপতির মতো লাগছে।
এখন কিন্তু প্রজাপতির মাথার অংশটা করা বাকি, তার জন্য একইভাবে পাইপিং ব্যাগের মধ্যে একটুখানি ক্রিম নিয়ে নিয়েছি। তবে এক্ষেত্রে কিন্তু কোনো নজল ব্যবহার করিনি, নজল ছাড়াই পাইপিং ব্যাগটির মাথাটা একটুখানি কেটে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মানে প্রজাপতির মাথার শেপটা দিয়ে নিয়েছি। এখন কিছু পরিমাণ সুগার বল ওপরে ছড়িয়ে দিয়েছি। এখন বন্ধুরা প্রজাপতির চোখ আর শুঁড় এঁকে নেওয়ার পালা। তার জন্য কিছুটা পরিমাণ চকলেট গলিয়ে নিয়ে একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। তারপর পাইপিং ব্যাগটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চোখ আর শুঁড়টা করে নিতে হবে। চকলেটটা একটু বেশি গলে যাওয়ার কারণে কিন্তু একটুখানি বেশি ঘেঁটে যাচ্ছে, তো একটু সাবধানে এই কাজটা করে নিতে হবে। এখানেও কিছু কিন্তু বলার নেই, দেখে আপনাদের বুঝে নিতে হবে। তো বন্ধুরা এইভাবে চোখ আর শুঁড়টা করে নেওয়ার পরে প্রজাপতির গায়ে এইভাবে একটু চকলেট দিয়ে ডিজাইন করে নিলাম। তারপর কিন্তু অবশ্যই ফাইনাল লুক করা হয়ে গেলে কেকটাকে কিন্তু আবারও পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে মতো ফ্রিজে রেখে দেবেন, তাহলে কিন্তু ক্রিমটা ভালোভাবে সেট হবে। তো এইভাবে করেই কিন্তু আমি প্রজাপতি কেকটা বানিয়েছিলাম। কাস্টমার কিন্তু খুবই খুশি হয়েছিল, তার মনের মতো হয়েছিল বলে। তো বন্ধুরা আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হয়েছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন ভক্তরা কত আনন্দের সহিত কেক কাটছে। তো বন্ধুরা আজকের মতো এই অবধি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণা।